আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে এই ওষুধটি কী কাজ করে থাকে। যেমন এই টাইমেক্স ওষুধটি মূলত যাদের মানে দেখা গেছে স্ত্রীকে খুশি করতে হলে, মানে অনেকক্ষণ থাকতে হলে স্ত্রীকে খুশি করতে তো অবশ্যই হবে, সেই ক্ষেত্রে কিন্তু এই টাইমেক্সটা আপনার জন্য প্রযোজ্য। এবং কি এই টাইমেক্স শুধু শুধু এটাই কাজ না, আর বিভিন্ন আইটেমের কাজ রয়েছে, সেটা অবশ্যই আপনাদের মাঝে বিস্তারিত ভিডিওতে বর্ণনা দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি আমার দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে এটির মূল কার্যকারিতা কী কী। হ্যাঁ বন্ধুরা, এই টাইমেক্স ট্যাবলেটটি মূলত যারা সেবন করতেছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা সেবন করতে চাচ্ছেন বা আগ্রহী জানার যে এই ওষুধটি আসলে আমি গুগলে বা ইউটিউবে সার্চ করে দেখি তো এটার কাজ কী কী, আমি আজকে সম্পূর্ণ আপনাকে প্র্যাকটিক্যালি যে এই ওষুধের কাজ কী কী বর্ণনা দেওয়ার চেষ্টা করব। আসলে এটার কাজ সঠিক কিনা, যে আপনারা যে যে কারণে খাবেন, এটি একটি বড় বিষয়। হ্যাঁ বন্ধুরা, এই টাইমেক্স ট্যাবলেটটি হচ্ছে কি, যা আপনারা আপনার স্ত্রীকে মানে সহবাস করতে হলে আপনার দেখা যায় কি মানে বেশিক্ষণ থাকতে পারেন না, আপনার টাইমটাকে লং টাইম করার জন্য বা স্ত্রীকে খুশি করার জন্য সেটা আপনারা এই ট্যাবলেটটি খেতে পারবেন। যেমন এই ট্যাবলেটটি খেতে হলে অবশ্যই রাতে করে একটি খাবেন। সেক্ষেত্রে আমি আরও একটি সাজেশন করব, শুধু এটাই না, আরও কিছু কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন রয়েছে সেটা গুণগত মানও সেরকম রয়েছে ভাই। অতএব এই টাইমেক্স ট্যাবলেটটি দেখা যায় কি অনেকের ক্ষেত্রে আমি দেখেছি বা এইটার মূল কার্যকারিতা হচ্ছে যেমন অনেকের ভয় ভীতি করে থাকে, যেমন কোনো কিছু কাজ করতে গেলে সেটা কাজ করতে পারে না, ভয় লাগে, সেটার কাজ করে থাকে। এবং কি এটার কাজ হচ্ছে যেমন অস্থিরতা ভাব, সেটার ক্ষেত্রে কিন্তু এটা খুব ভালো কাজ করে থাকে। যেমন অনেকের ক্ষেত্রে হয় কি কাজ করতে যায়, যে কোনো বিষয় হোক সেটা মানে সম্পূর্ণ করতে পারে না, এবং কি দেখা যায় যে মানে আমি পারবো কি না, আমার মধ্যে ভয়ভীতি রয়েছে, সেটা এটার মধ্যে কাজ করে থাকে, মানে টাইমেক্সের মধ্যে কাজ করে থাকে। এবং কি যারা দেখা গেছে মানে স্ত্রীকে খুশি করতে যাচ্ছেন, মানে আপনার লং টাইম মানে দীর্ঘস্থায়ী করতে যাচ্ছেন, সেটার ক্ষেত্রে কিন্তু আপনি টাইমেক্স খেতে পারবেন। মানে আপনার স্ত্রীকে, এখন তো কথা হচ্ছে কি আপনার স্ত্রীকে খুশি করতে হলে আপনার সহবাসের সময় আপনি কিন্তু এই ট্যাবলেটটি খেতে পারবেন। দেখা যায় কি এই ট্যাবলেটটি অবশ্যই আধা ঘন্টা বা এক ঘন্টা আগে যদি আপনি সেবন করে থাকেন তাহলে আপনার স্ত্রীকে আপনি খুশি করতে পারবেন। অর্থাৎ আপনি যে টাইমটা থাকেন পাঁচ দশ মিনিট, আপনি সেটাকে বাড়িয়ে আবার লং টাইম করে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, তবে এটা জানার নিয়ম হচ্ছে যেমন আপনি খাবেন কীভাবে, এটি একটি বড় বিষয়, তা না হলে তো আপনি সেবন করতে পারবেন না। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই আমি এই ট্যাবলেটটা আমি তো খেয়ে থাকি রেগুলার, যে আমি এটা রেগুলার কি খেতে পারবো কি না, এটি একটি বড় বিষয়। এটা হচ্ছে আপনি প্রতিদিন একটি করে শোবার আগে, অর্থাৎ এক ঘন্টা আগে আপনি যদি খান তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্টটা ভালো সঠিকভাবে পাবেন। আর দেখা যায় কি অনেকের ক্ষেত্রে হয় কি ধরফর করে দেখবেন মানে যাচ্ছে, যাচ্ছে যাওয়ার আগে পাঁচ মিনিট বা দশ মিনিট খাওয়ার আগে খেয়ে নিল। ভাই, এটার ক্ষেত্রে আমি সাজেশন কখনোই করব না। আপনারা যদি এই ট্যাবলেটটি এক ঘন্টা বা আধা ঘন্টা আগে যদি সেবন করেন তাহলে ভালো একটা পারফেক্ট রেজাল্ট পাবেন। তাহলে আমার ভিডিওতে আপনারা বুঝতে পারবেন যে ভাই আমাকে যে কথাগুলো বলছিল তাহলে আসলে হান্ড্রেড পার্সেন্ট সঠিক, আমার নিয়মে যদি আপনারা সেবন করে থাকেন। যারা এরকমই সমস্যা ভুগতেছেন তারা এইভাবে খাবেন, এবং কি যারা ভয়ভীতি দুশ্চিন্তায় ভুগেন সেক্ষেত্রে আমি সাজেশন করব।